Bismillah Kisi T V YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে আমি একটা অনুরোধ করব, আজকে যে ভিডিও হতে যাচ্ছে এটা পটল চাষ সম্পর্কে। আর পটল চাষের কী টাইপের রোগ বালাই হয়ে থাকে এবং তার কি সমাধান সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবে বাংলাদেশের স্কয়ার লিমিটেড কোম্পানির ক্রুপকার ডিভিশনের মার্কেটিং অফিসার স্যার। দর্শক, আমরা তার আগে আপনাদেরকে একটু ক্ষেতটা ঘুরে দেখাচ্ছি, পাশাপাশি আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব বাংলাদেশ স্কয়ার লিমিটেড কোম্পানির ক্রুপকার ডিভিশনের স্কয়ারের মার্কেটিং অফিসারের সাথে আমরা একটু এই বিষয়ে সাক্ষাৎকার নেব যে পটল চাষে আসলে কী রোগ বালাই দেখা দেয় আর তার সমাধান কি। তো দর্শক, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এবং নোটিফিকেশনটা অন করে দেন নাই তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কি নোটিফিকেশনটা অন করে দেবেন। দর্শক, চলুন আমরা মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। মূল আলোচনার দিকে যাওয়ার আগে আমরা একটু পরিচয় হব আজকের ক্ষেত মালিক প্লাস পাশাপাশি আমাদের সেই স্যারের সঙ্গে। আমাদের সামনে তারা আছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে কথা বলতেছি ভাই, ক্ষেত মালিক, একটু আপনার পরিচয় দেন ভাই।
হ্যাঁ জি ভাই, আমার নাম মোহাম্মদ আবুল হাসান, গ্রাম যোগীবরাট।
ধন্যবাদ। ইনি হলো আমাদের ক্ষেত মালিক, আর পিছে যে দাঁড়িয়ে আছেন দর্শক উনি হলো আমাদের স্কয়ার লিমিটেড কোম্পানির এই ক্রুপ কেয়ার সেকশনের, অনেকে ক্রুপ কেয়ার বলে চেনে না, এই কীটনাশক সেকশনের মার্কেটিং অফিসার স্যার। আমরা ওনার কাছ থেকে একটু জানবো যে এই পটল চাষে আসলে কী রোগ দেখা দেয় এবং পাশাপাশি তার কি দমন ব্যবস্থা আছে। দর্শক চলুন তাই আমরা স্যারের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
স্যার, আমাদের সাথে একটু জোরে কথা বলতে হবে, আমাদের ক্যামেরার মাউথ নাই তো। স্যার, আমরা বলতেছিলাম যে এখানে যে পটল চাষাবাদ হচ্ছে, আসলে যে অঞ্চলটা আমি আসছিলাম এখানে সবাই বেশিরভাগ সবজি চাষাবাদ করে থাকে, তার মধ্যে বেশি চাষাবাদ করে পটল। তা পটল চাষাবাদ নিয়ে এখানকার কৃষকেরা খুবই চিন্তিত, অনেক রকমের রোগ বালাই দেখা দেয়, আর সে কি কি রোগ সেই বিষয় নিয়ে আমরা তো আপনার মুখ থেকে জানবো এবং তার কি দমন ব্যবস্থা সেটা আপনি একটু বলে দেবেন স্যার। স্কোয়ারে কি দমন ব্যবস্থা আছে
আচ্ছা, thank you আপনাকে। আমি আপনাকে একটু দেখাই যে আমি তো আসলে এখানে অনেকক্ষণ ধরে এই মাঠে নামছি, আমি দেখলাম আর কি পটল পটলের জমিগুলো ঘুরে ঘুরে দেখলাম যে এখানে কী কী সমস্যা বা আছে, এগুলো আমি দেখলাম। তো আমি আপনাকে দেখাই, প্রথমে দেখাই এক স্পেসিফিক কিছু সমস্যা দেখাই। এই যে দেখেন একটা পটল, এই যে পটলটা দেখছেন, পটলটা হলুদ হয়ে গেছে। আচ্ছা, এছাড়া
জোরে বলেন স্যার।
আরও কিছু আছে, এই যে দেখেন, এই যে এই যে একটা আছে, হ্যাঁ, এরকম অসংখ্য, এই যে দেখেন, এই যে। তো এগুলো আসলে মূলত হয় কি, এগুলো হচ্ছে আপনার হলো ফ্রুট ফ্লাই থাকে, যে ফ্রুটের মধ্যে অনেক কিছু কিছু ফ্রুট ফ্লাই থাকে, যেটা হচ্ছে আমরা মাছি পোকা নামে পরিচিত।
বা আপনাদের এলাকায় যেটা আলপোকা বলে আর কি।
জি
তো এই আলপোকাটা হচ্ছে কি করে আপনার হচ্ছে এই কচি পটলের হচ্ছে জালিতে বা হচ্ছে আপনার পটলে আপনার হেনে দেয়, হেনে দিলে ওইখান থেকে আঠা বের হয়, ঠিক আছে। দেখবেন সাদা এক ধরনের কষের মতো একটা আঠা বের হচ্ছে, ওইখান থেকে পচনের সৃষ্টি হয়, ঠিক আছে। তো এই সমস্যার সমাধানের জন্য আমাদের স্কোয়ারের যেটা হচ্ছে সমাধান, সেটা হচ্ছে আমাদের স্কোয়ারের এসিফেট নামে, ফরচুনেট নামে একটা প্রোডাক্ট আছে, মূল উপাদান হচ্ছে এসিফেট। তো এই ফরচুনেটটা প্রয়োগ করলে আপনার বেশ কিছু উপকার কাজ করবে। যেমন হচ্ছে আপনার হলো দেখা যাচ্ছে কিছু সাদামাছি আছে, দেখেন যে সাদামাছির কাজ করবে। তারপর হচ্ছে আপনার হচ্ছে যেটা হচ্ছে ফ্রুট ফ্লাই, যেটা মাছি পোকা, এই মাছি পোকার কাজ করবে। এছাড়া আনুষঙ্গিক কিছু পাতা খাওয়া পোকা যেটা আছে, ঠিক আছে, ও পোকাটারও কাজ করবে। আবার <clears throat> এটা হচ্ছে আপনার পোকা দমনের জন্য। আর আরেকটা হচ্ছে আপনার হলো অনেক সময় ছত্রাকজনিত কারণেও কিন্তু হচ্ছে আপনার হলো এই পটলের জালিগুলো এরকম হয়ে যায়, ঠিক আছে। তো সেই সমস্যার সমাধানের ছত্রাকের কারণে যে যে সমস্যা হয়, এই সমস্যার সমাধানের জন্য আমাদের স্কোয়ার একটা প্রোডাক্ট আছে, নাম হচ্ছে ম্যানকোসিল। এটা হচ্ছে প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে আপনার স্প্রে করলে ইনশাল্লাহ অনেক সুন্দর ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আসলে পটলের উপর আমি অনেকদিন ধরে পটলের ট্রিটমেন্ট করে থাকি আর কি, বা আমি দেখছি যে আমাদের কৃষক ভাইরা যারা আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার করে তারাও বলছে যে না, স্কোয়ারের আপনার প্রোডাক্টগুলো হচ্ছে আপনার যেমন হচ্ছে যে আপনার আলপোকা বা সাদা মাছির জন্য ফরচুনেট এক্সিলেন্ট একটা প্রোডাক্ট, কৃষকগুলো কৃষকরাও হচ্ছে আপনার বিশ্বাস করছে। এবং হচ্ছে আপনার হচ্ছে ম্যানকোসিলটা হচ্ছে।
স্যার, আমি মাঝে একটু কথা বলবো স্যার। আমরা পোকা সম্পর্কে জানলাম এবং ছত্রাক জনিত সম্পর্কে জানলাম। আমরা আরেকটা বিষয় জানতে চাচ্ছি, গাছে যদি আপনার হরমোনের দরকার হয়, আপনাদের হরমোন কি আছে স্কোয়ারের?
আচ্ছা, thank you, ধন্যবাদ। আপনারা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন যে হরমোন, ঠিক আছে। আমাদের এই যে এই যে যেটা দেখতেছেন যেটা, এটা কিন্তু অনেক সময় কিন্তু তিনটা কারণে কিন্তু এরকম হয়। একটা হচ্ছে ছত্রাকের কারণে, আরেকটা হচ্ছে পোকার আক্রমণে, আরেকটা হচ্ছে আপনার হরমোনজনিত আপনার অভাবে কিন্তু হচ্ছে আপনার এই আপনার হচ্ছে জ্বালাগুলো শুকিয়ে যায়, ঠিক আছে।
জি জি জি
তো সেই ক্ষেত্রে হচ্ছে হরমোন আপনার হচ্ছে আপনার হরমোনের কারণে যেটা হয়, আমাদের স্কোয়ার একটা প্রোডাক্টের নাম আছে স্কোয়ার স্টার পিজিআর, ঠিক আছে।
জি জি
এটা হচ্ছে আপনার প্রতি লিটার পানিতে হচ্ছে আপনার হচ্ছে দুই লিটার দুই মিল দুই মিল করে ব্যবহার করতে হয় আর কি।
দুই মিলি করে।
হ্যাঁ, দুই মিল প্রতি লিটার পানিতে এটা ব্যবহার করলে হচ্ছে আপনার হচ্ছে পটলের সাইজটা অনেক সুন্দর হবে, গাছের চেহারা সুন্দর হবে, এবং হচ্ছে আপনার হলো ফলটা আঁকা বাঁকা হবে না, ঠিক আছে, ফলের ওয়েটটাও ভালো হবে। হুম, এবং সর্বোপরি যদি হরমোনের কারণে যদি আপনার জ্বালাগুলো যদি শুকিয়ে যায় জালিগুলো, সেক্ষেত্রে সেটাও হচ্ছে সমাধান হবে। Thank you.
ধন্যবাদ। দর্শক, আপনারা জানতে পারলেন যে পটল চাষে মানে সাময়িক প্রথমত কী সমস্যাগুলো দেখা দেয় সেই বিষয় নিয়ে স্কয়ার ক্রপ কেয়ার ডিভিশনের আমাদের মার্কেটিং অফিসার স্যার উনি আমাদেরকে সুপরামর্শ দিলেন, তাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা যারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন এই বিষয় কমেন্টে জানাবেন এবং এই বিষয়ে পটল চাষ বিষয় আরও সুপরামর্শ নিতে চাইলে আমরা অফিসারের নাম্বার ভিডিও লিঙ্কে দিয়ে দিব, তার সাথে যোগাযোগ করে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন এবং তার কাছে সুপরামর্শ নিতে পারেন। দর্শক চলুন আমরা ভিডিওটা শেষ করব। তবে একটা কথাই বলবো প্রতিনিয়ত, আপনারা কে কোন জেলা থেকে এবং কোন দেশ থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও কমেন্টে জানাবেন। দর্শক দর্শক আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।